ইসলামের পাঁচটি রুকনের একটি রুকন হলো সিয়াম। আর রমজান মাসে সিয়াম পালন করা ফরজ। সেজন্য রমজান মাসের প্রধান আমল হলো সুন্নাহ মোতাবেক সিয়াম পালন করা। মহান আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে মাসটি উপস্থিত হবে সেজন্য তাতে সিয়াম পালন করে। সিয়াম পালনের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সহিত ইখলাস নিয়ে অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রমাদানের সিয়াম পালন করবে, তার অতীতের সব গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর রাস্তায় অর্থাৎ শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য একদিন সিয়াম পালন করবে, তাহলে আল্লাহ তাকে জাহান্নামের অগ্নি থেকে 70 বছরের রাস্তা পরিমাণ দূরবস্থ করে দেবেন।
রমজান মাসে 30টি রোজা আমাদের জন্য ফরজ করা হয়েছে।
সিয়াম পালনের সাথে সাথে সময় মতো নামাজ আদায় করার মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সুগম হয়। কোরআন মাজিদে বলা হয়েছে, নিশ্চয় সালাত মুমিনদের ওপর নির্দিষ্ট সময়ে ফরজ। এ বিষয়ে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর নবী, কোন আমল জান্নাতের অতি নিকটবর্তী? তিনি বললেন, সময় মতো নামাজ আদায় করা। রমাদান মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। এ মাসের অন্যতম আমল হলো সহিভাবে কোরআন শেখা। আর কোরআন শিক্ষা করা ফরজ করা হয়েছে, কেননা কোরআনে বলা হয়েছে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সূরা আলাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শিক্ষার নির্দেশ দিয়ে বলেন, তোমরা কোরআন শিক্ষা করো এবং তেলাওয়াত করো। রমাদান মাস পাওয়া এক বিরাট সৌভাগ্যের বিষয়। সেজন্য আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করা এবং আগামী রমাদান পাওয়ার জন্য তৌফিক কামনা করা। রমাদান সম্পর্কে কোরআনে বলা হয়েছে, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং তাতে তোমরা শুকর করো। আর যখন তোমাদের রব আরেক আয়াতে বলা হয়েছে, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দিব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ামতের শুকর আদায় করে বলতেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
সালাতুত তাহাজ্জুদ পড়া। রমাদান মাস ছাড়াও সালাতুত তাহাজ্জুদ পড়ার মধ্যে বিরাট সওয়াব এবং মর্যাদা রয়েছে। রমাদানের কারণে আরও বেশি ফজিলত রয়েছে। যেহেতু সেহরি খাওয়ার জন্য উঠতে হয়, সেজন্য রমাদান মাসে সালাতুত তাহাজ্জুদ আদায় করার বিশেষ সুযোগও রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। রমজান মাস অপরকে কোরআন শেখানোর উত্তম সময়। এ মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাহাবীদেরকে কোরআন শিক্ষা দিতেন। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়। যে আল্লাহর কিতাব থেকে একটি আয়াত শিক্ষা দিবে, যত তেলাওয়াত হবে তার সওয়াব সে পাবে, কিন্তু তার সওয়াবের মধ্যে কোনো কমতি করা হইবে না।
ইহা সহানুভূতির মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে 30টি রোজা ফরজ করেছেন। সকলেই একটি রোজাও বিনা ওজরে ভাঙবেন না। চেষ্টা করবেন বেশি থেকে বেশি আমল করার এবং বেশি বেশি তাহাজ্জুদ পড়া এবং কি নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা।